হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে অনেক দিন পর আমি আমার ব্লগিংটা শুরু করলাম। আজকে আমার বিয়ের পর প্রথম ব্লগ। আর হ্যাঁ, এই ব্লগটা আমি শুরু করছি হচ্ছে হায়দ্রাবাদ থেকে, because তোমাদের সাথে এর আগে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম যে তোমরা যে my new journey to Hyderabad. হ্যাঁ, তো হ্যাঁ, আমি হায়দ্রাবাদে সেটেল হয়েছি। আর হ্যাঁ, হায়দ্রাবাদে এটা আমার বাড়ি, আমি যেখানে আছি। অ্যাকচুয়ালি এটা বলতে গেলে একটা বাড়ি, আমি ফার্স্ট ফ্লোরে থাকি। সো চলো আমি এই ভিডিওটাতে তোমাদের সাথে আমার পুরো ঘরটা শেয়ার করি। কিন্তু হ্যাঁ, যেটুকু শেয়ার করছি আশা করি তোমাদের ভালো লাগবে। সো হ্যাঁ, বলতে গেলে পরিবারের সবাইকে ছেড়ে আমি এত দূর এসেছি, তো বলতে গেলে এখানে ব্লগিং করার ব্যাপারটা হলো এটাই যে আমি আমার বাড়ির লোকেরা যারা রয়েছে তারা আমি কি করছি কি না করছি, অনেকেরই তো কৌতূহল বা অনেকেরই একটু একটু মানে জানার ইচ্ছা থাকে যে আমি কি করি। তো চলো আজকে আমি প্রথম ডে, আমার হায়দ্রাবাদে থাকার প্রথম ডে, আমি কি কি রান্না করব, কি করব সারাদিন আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, বলে রাখি আজকে দিনটা আমি অফিস থেকে ছুটি নিয়েছি। তো তো আজকে দিনটা ছুটি নিয়েছি কারণ রিসে কালকেই এসেছি, তো অনেক প্যাকিং ফ্যাকিং আনপ্যাক করা বাকি রয়েছে, তো সেগুলো আজ করতে হবে। তো চলো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা আমার কিচেন। সো এই দেখো জল গরম বসিয়েছি চা করব বলে। সো এখন সকাল প্রায় নটার মতো বাজে। তো এখন একটু চাটা খেয়ে নিয়ে এরপর ব্রেকফাস্টের দিকে যাব। তো চলো তোমাদেরকে একটু আমার ঠাকুর ঘরটা দেখিয়ে নিই। এই যে আমার কিচেনের পাশে আমার ঠাকুর ঘর। এই যে গোপুকে তো তোমরা এর আগেও দেখেছো, গোপুকে নিয়ে এসেছি। আর ওই যে মা লক্ষ্মী, গণেশ, বজরংবলী, আর এরা সবাই রয়েছে। ওখানে শিবও রয়েছে আর বালাজিও রয়েছে। তো ওখানে আমি আমার কাজকর্ম।
এই দেখো বাইরে ইনি শুয়ে রয়েছে।
সুটকেসগুলো এখানে রয়েছে, এগুলো এখনো আনপ্যাক করা হয়নি। আর এই যে এটা হচ্ছে আমার হল ঘর, এই সুটকেসগুলো আনপ্যাক করতে হবে আমাকে। তো চলো আগে ফার্স্টে আমি এখন যাই রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি আগে চাটা বানিয়ে নিই, চা খেয়ে নিই, দেন আস্তে আস্তে সব কাজগুলো করব। কালকে আমি ডিমার্ট থেকে শখ করে এটা কিনেছি, একটু যদি জুস ফুস যখন বানাবো তখন খাবো বলে। আর এখানে এই চিপস এগুলো আর এই বিস্কুটগুলো নিয়েছিলাম। হ্যাঁ, আর চলো একটু দেখিয়ে দিই কী কী নিয়েছি আমি। ফ্রিজে এই চিজ ব্রেডটা আর এই চিজ স্লাইসটা এটা নিয়েছিলাম। কিচেন রোল, এগুলো সব দ্বীপের কারুকার্য। ও ঘরটাকে এরকম খুব সুন্দর করে সাজিয়েছে। আর ওই যে ওপরে দেখতে পাচ্ছ, এটা নামাই স্ন্যাক্স, এটা রাস্কটা, এটা আমার শ্বশুর মশাই আমাকে পাঠিয়েছিল যখন আমরা Hyderabad থেকে এখানে আসি, কারণ আমি টোস্ট বিস্কুট খাই বলে উনি পাঠিয়েছিল। কারণ এখানে আমি দেখিনি কাউকে টোস্ট বিস্কুট বিক্রি হতে, বা জানি না, আমি সেভাবে দেখিনি, হয়তো হয় কোথাও। এই ম্যাগি, চিংস, এই পাস্তাটাও মা পাঠিয়েছিল আমার জন্য। আর কিছু টুকিটাকি জিনিসপত্র, যেরকম একটা ছোট কড়া নিয়েছিলাম, ছোট কড়া, আর হচ্ছে একটা খুন্তি নিয়েছিলাম। এইগুলো সব টুকিটাকি জিনিস আমার কেনা হয়েছে। এখানে চাটা হোক, আমি ততক্ষণ তোমাদের সাথে একটু কথা বলে নিই। সো বলতে গেলে কাল যখন আমি প্রথম এসেছিলাম Hyderabad, সো আমি এটা ভাবতাম যে কি করে এখানে সবার সাথে কোঅপারেট করব। এদের যা ভাষা, এই ভাষা আমি বুঝি না। আর হ্যাঁ, হিন্দিটাও বলতে গেলে মোটামুটি পারি, কিন্তু একদম যে খুব যে সড়কড় তা তো না। আবার এখানে কিছু কিছু লোকেরা হিন্দি বোঝে, আবার অনেকে আবার হিন্দিও বোঝে না, ওরা তেলেগু ভাষা বোঝে। সো কালকে আমি দীপের সাথে গেছিলাম ডিমার্টে, তো আমার কালকে ব্লগটি করা হয়নি, কারণ কালকে সদ্য এসেছি। তো এরপরে যখন ডিমার্টে যাব তো তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ডিমার্ট হচ্ছে এখানকার পুরো একদম মাসকাবারি, একদম গ্রসারি আইটেমের স্টোর। এটা অনেক জায়গাতেই রয়েছে, ব্যাঙ্গালোরেও রয়েছে, আর Hyderabad রয়েছেই। তো এখানে তারপর ডিমার্ট থেকে বেরিয়ে বলতে গেলে আমার তো একটু চা খাওয়া অভ্যাস, তো আমি একটা জায়গায় গেছিলাম যে চা খাবো বলে। তো আমি বললাম দীপকে বললাম যে একটু দাঁড়া, আমি নিজে একা একা একটু কথা বলে দেখি আমি পারি নাকি ওদের সাথে কথা বলতে। বানাচ্ছিল, ওকে আমি বললাম, তো ও বললো যে ক্যা চায় চাইয়ে। আমি বললাম আমি বললাম যে আমি দীপকে জিজ্ঞাসা করলাম এরা লিকার চাকে কি বলে, তো দীপ বললো বল যে ব্ল্যাক টি। তো ব্ল্যাক টি বলেছি, তো ও বলছে যে পুদিনা ইয়া লেমন। আমি না তখন একটু কনফিউজ হয়ে গেছিলাম, তা বললাম যে লেমন চা তো খাবো না, কীরকম কী করে, তুমি ব্ল্যাক টি দাও। তো দেখলাম পাশে একটা ছেলে। চলো আমি এক কাপ চা নিয়ে বসি। আর দীপ অ্যাকচুয়ালি বেরিয়েছে ওর গাড়ি সার্ভিসিংয়ের জন্য, কারণ এক মাস ধরে ও তো কলকাতা ছিল, তো ওই জন্যে আমি খুব একটা বেশি গাড়ির বিষয়ে আমার আইডিয়া নেই, কিন্তু ও শুনেছি ওকে সার্ভিসিং করাতে হবে, কারণ কালকেই দেখছিলাম যে অনেকবার স্টার্ট করছিল তখন চলছিল না, আর একটু পজ হচ্ছিল। তো ও গেছে সার্ভিসিং করতে। তো চলো আমি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ব্রেকফাস্টটা বানাই, যাতে ও আসলে পারে অ্যাটলিস্ট ওকে দিতে পারি সব কিছু। না
বলবো এখন। এটা দেখুন, আমি আমরা আজকে যাদের জন্য my sweet husband.
প্রায় সকাল দশটা বাজে। তো আমি এখন ডালটা বসিয়ে দিয়েছি, কারণ আর দেরি করলে চলবে না, ওইদিকে কাজের দেরি হয়ে যাবে। কারণ ভেবেছি আজকে জিনিসপত্রগুলো সব আনপ্যাক করব, তো ওই জন্যে আমি ডাল, মুগের ডাল আজকে রান্না করব। আর ইচ্ছা আছে ছানার কোফতা বানানো। তো এখন এই মুগের ডালটা একটুখানি ভেজে নিই, ভেজে নেওয়ার পর সেদ্ধ বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আগে ইচ্ছা আছে আজকে টমেটোর ডাল করা, তো টমেটোর ডাল করব। তো ওই জন্যে আগে ডালটা বসিয়ে নিই, তারপরে ও আসুক, ও আসলে পরে ওকে ব্রেকফাস্টটা দিয়ে তারপরে বাকি রান্নাগুলো করব। রাতে কি খাবো ভাবছি, তো যদি ছানার কোপ্তাটা বেশি হয়ে যায় তো রাতে ওটাই আমরা খেয়ে নেবো। ও রুটি খাবে আর আমি ভাত দিয়ে। অলরেডি আমার ডাল করা হয়ে গেছে। আমি টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে পাতলা একদম ডাল বানিয়েছি। তো দীপের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। এখন আমি এরপরে বসবো ব্রেকফাস্ট নিয়ে। ডিম সেদ্ধ করা রয়েছে, আর এরপরে ডালটাকে নামিয়ে নিয়ে তারপরে ছানা তরকারি করবো। বলেছিলাম যে আমি ছানার কোফতা বানাবো, অ্যাকচুয়ালি এটা ছানার কোফতা না, এটা হচ্ছে সয়াবিনের কোফতা। কি হয়েছে ব্যাপারটা হচ্ছে যে দীপ আমাকে অলরেডি দুধ এনে দিয়েছে, বাট আমার ঘরে আমি ভুলেই গেছিলাম যে দুধ কাটানোর জন্য লেবু নেই। তো কি করব, ওই জন্য ভাবলাম যে তাহলে সয়াবিনের কোফতাই বানাই, এটা নতুন রকম অন্যরকম রেসিপি হবে। তো এই যে আমার সয়াবিনের বড়াগুলো ভেজে নিয়েছি। এবার চলো তোমাদেরকে বলি, এটা পোস্তর বড়া, এই তিনটে হোক, এখানে অলরেডি দুটো হয়ে এসছে, এই তিনটে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই। আর এই যে এগুলো হচ্ছে সয়া কাবাব, বলতে সয়াবিনের চাপ। এবার কোফতাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে অল্প একটু ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে নিয়ে তবে নামিয়ে দেবো। ব্যাস।
এই হচ্ছে আমার দুপুরের খাবার, বলতে গেলে আমার লাঞ্চ। সয়াবিনের কোফতা, মুগের ডাল, পোস্তের বড়া আর তার সাথে গরম গরম ভাত।
তো সন্ধেবেলা আমি আর দীপ দুজনে বেরিয়েছিলাম হচ্ছে একটু ডিএলএফে, মানে ডিএলএফ হচ্ছে মানে এখানে Hyderabad-এ মানে বেশিরভাগ সব কর্পোরেটে যারা জব করে তারা সবাই এখানে একটা ফুড কোর্ট, এখানে সবাই খেতে আসে। মানে ধরো কিছু স্ন্যাক্স, কিছু জিনিস খা, মানে অনেক রকম খাবারের আইটেম, যেগুলো দেখলাম কাবাব, ম্যাগি, ফুচকা, অনেক রকম অনেক কিছু পাওয়া যায় এখানে। মোমো, এই যে আমার, আমার এখানে একটা মোমো, একটা অন্যরকম জিনিস দেখলাম, সেটা হচ্ছে কুরকুরে মোমো। তো এই কুরকুরে মোমোটা আমি খেয়েছি। এই যে দেখুন আমি ডিএলএফ এর একটা পুরো ক্লিপ নিয়ে এসেছি, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে একটু কাবাব আমি নিয়েছিলাম, কাবাবটা যাওয়ার পথে বাড়িতে নিয়ে যাব বলে তাই। আসলে তখন ওখানে দাঁড়িয়ে কাবাবটা খেলাম না, প্যাক করেই নিয়েছিলাম যাতে বাড়িতে গিয়ে দুজনে মিলে বসে খাবো আর গল্প করবো, কর্তাগিন্নি দুজনে মিলে। এই যে আপনাদেরকে বললাম যে এটা কুরকুরে মোমো, এইটা হচ্ছে কুরকুরে মোমো, মানে ফ্রাইড মোমোই, কিন্তু এটা হচ্ছে এক্সট্রা স্পাইসি থাকে। আর ওরা মেয়োনিজ আর একটু চাটনি দিয়েছে। তো এই কুরকুরে মোমোটা নতুন একটা জিনিস আমি উপভোগ করলাম এখানে, তো এটা আমি খেলাম, ভাবলাম যে ফ্রাইড মোমো, স্টিম মোমো অনেক কিছু তো কলকাতাতে খেয়েছি, তো নতুন কিছু একটা জিনিস খাবো, তো কুরকুরে মোমোটা ট্রাই করলাম, কিন্তু খেতে কিন্তু অসাধারণ ছিল। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর আমার এই Hyderabad-এর ব্লগের আছে প্রথম পর্ব কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে please like, share and subscribe. তো টাটা।